পর্দার সিনেমাগুলি জানেন যে shakib khan-এর একটা ক্রেজ আছে, shakib khan একটা বাংলাদেশের সিনেমাগুলি shakib khan নির্ভর হয়ে গেছে এবং সে এটা কয়েক বছর ধরে কিন্তু বজায় রাখতে পেরেছে। তাই এটা জাতি পেত, সিনেমা যত মুক্তি পাবে ততই কিন্তু সিনেমা অঙ্গনটা এগিয়ে যাবে। তাই আমরা আশা করব শুধু ঈদে না, প্রতি সপ্তাহের জন্য আগের মতো সিনেমা মুক্তি পায় এবং মানুষ কিন্তু সিনেমা দেখে। হল কিন্তু সিনেপ্লেক্স হয়েছে, ব্লকবাস্টার হয়েছে, অনেক সময় সিনেমাগুলি সব উন্নতি হচ্ছে, সিনেমা কিন্তু ফেরাতে পারবে বলে মনে হচ্ছে গত দুটি সিনেমার হলের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলি।
না, আমরা দেখি যে রেস দেওয়া, আপনি কি মনে করেন?
মানে এটা হলো যে আগে যেমন প্রতি সপ্তাহে একটা ঈদের আমেজ থাকতো এবং প্রতি সপ্তাহে দু তিনটি করে ছবি মুক্তি পেত, এখন কিন্তু ওই পরিস্থিতি নেই, সিনেমা হল কমে গিয়েছে। এই যে তাই সবাই আশা করে যে ঈদের সময় মুক্তি দেব। ঈদে কিন্তু এখন একক পর্দার সিনেমা হল আছে, আর আছে ওই যে মাল্টি পর্দার সিনেমা হল। এবং একক পর্দার সিনেমা হলগুলি জানেন যে shakib khan-এর একটা ক্রেজ আছে, shakib khan একটা বাংলাদেশের সিনেমাগুলি shakib khan নির্ভর হয়ে গেছে এবং সে এটা কয়েক বছর ধরে কিন্তু বজায় রাখতে পেরেছে। তাই এটা যাচ্ছে, আজকে যাচ্ছে আপনার ৭১টা সিনেমা হল থেকে ঈদের মধ্যে প্রায় ১৭০টা সিনেমা হল মানে সিনেমা মুক্তি পায় এবং এরপর আমরা বিভিন্ন শিল্পকলা একাডেমিতেও সিনেমা মুক্তি দেওয়া হয়, বিভিন্ন অডিটোরিয়াম, পাবলিক লাইব্রেরি অডিটোরিয়ামে মুক্তি দেওয়া হয়। এইভাবে যদি মুক্তি দেওয়া হয় তাহলে একসময় দেখা যাবে যে না, সারা বছরই সিনেমা মুক্তি পাচ্ছে। আমরা আশা করব একটি ঈদে এতগুলি সিনেমা মুক্তি না পেয়ে প্রতিটি উৎসবে যেন, প্রতিটি শুক্রবার যেন এরকম সিনেমা মুক্তি পায়। তাহলে এই যে ১৭০টি সিনেমা হল এখন স্থাপিত হয়েছে, চলমান আছে, এই ১৭০টি সিনেমা হল যদি সারা বছর চলমান রাখতে পারে তাহলে মনে হয় আবার আগের মতো শুধু ঈদের জন্য মানুষ সিনেমা হল বানাবে না, সিনেমা বানাবে না, ঈদের ছাড়া বাকি ৫১ সপ্তাহের জন্য কিন্তু দুটি ৫০ সপ্তাহের জন্য কিন্তু সিনেমা বানাবে।
প্রতি শুক্রবারে
না না, এটা কিন্তু প্রডিউসার অ্যাসোসিয়েশনরা কিন্তু এবং এই সত্র সমিতি মিলে কিন্তু এটা ব্যবস্থা করে যে একটি কোন সিনেমা কবে মুক্তি পাবে, এটা কিন্তু অলিখিত একটি কিন্তু তাদের একটা আইন আছে যে কতদিন আগে জমা দিতে হবে এবং কোন ঈদে কয়টি মানে কোন শুক্রবার কয়টি সিনেমা মুক্তি পাবে, এটা কিন্তু আগে কিন্তু লিস্ট করে রাখে। এরকম আইন না হলেও কিন্তু এটা কাস্টম আছে। আইন হলো যেটা লিখিত আর কাস্টম হলো যেটা আমরা পালন করি। যেমন বিয়ের জন্য কিন্তু কবুল বলা এটা আইন, বিয়ের জন্য কিন্তু দুজন সাক্ষী থাকা একটা আইন, কাবিন নামা রেজিস্ট্রি হওয়া আইন, কিন্তু এই গায়ে হলুদ দেওয়া কিন্তু আইন না, এটা কাস্টম। তারপর এই যে মিষ্টি পাঠানো এটা আইন না, কিন্তু এটা কাস্টম। এরকম কাস্টম কিন্তু প্রচলন আছে আমাদের সত্র সমিতির মধ্যে যে কোন সপ্তাহে কয়টি সিনেমা মুক্তি পাবে এবং কবে এন্ট্রি দিতে হবে। এটা মনে হয় এইভাবে যদি অনেকগুলো সিনেমা মুক্তি পায় এবং প্রতি শুক্রবারই যদি এভাবে যায় তাহলে হয়তো একটা সুন্দর সময় আসবে বলে আমার মনে হচ্ছে। এবং আমি চাই এই ১৭০টি হল যেন সবসময় চলমান থাকে।
যেহেতু তথ্য মন্ত্রণালয়ে 6 বছর ছিলাম, তাহলে আমি কিন্তু জানি যে তথ্য মন্ত্রণালয় থেকে কি কি সুবিধা শিল্পীদের জন্য দেওয়া যায়, কি অর্থনৈতিক সুবিধা দেওয়া যায়, কি সামাজিক মর্যাদার সুবিধা দেওয়া যায়, কি রাষ্ট্রীয় সুবিধা দেওয়া যায়। দাওয়াত দেওয়ার ব্যাপারে আপনার দেখেছি, আমি যখন কালচার মিনিস্ট্রি ছিলাম এবং আমি তথ্য মন্ত্রণালয়ে ছিলাম, দাওয়াত দেওয়ার একটা তালিকা করা হয়, সেখানে কিন্তু আমাদের শিল্পীদের কিন্তু পরিমাণ খুব কম আছে। যেহেতু আমি সেখানে ছিলাম, আমি দাওয়াতের তালিকা, এই যে সম্মান, এটা সামাজিক সম্মান দেওয়া। তারপর আপনারা জানেন যে দুটি মন্ত্রণালয় থেকে শিল্পীদের ভাতা দেওয়া হয়, এখানে আমি কাজ করতে পারবো যেহেতু আমি কালচার মিনিস্ট্রি ছিলাম। এরকম বিভিন্ন সংগঠনকে কিন্তু দেওয়া যায়, যেমন কালচার মিনিস্ট্রি আমি ওই শাখায় ছিলাম যে সংগঠনকে অর্থনৈতিক সহায়তা বিরাট অঙ্কের, এই আজ পর্যন্ত কিন্তু আমাদের শিল্পী সমিতি সেখান থেকে কোনো সংগঠন থেকে কিন্তু কোনো অর্থ পায়নি। আমি সেই ব্যবস্থা করার চেষ্টা করব। আর ইসলাম ধর্ম হলো উদার ধর্ম। ইসলাম ধর্ম বলা আছে কর্মের মধ্যে ধর্ম। আজান পড়েছে আপনার কাজ বন্ধ করার কথা কিন্তু ইসলামে বলা হয়নি। ইসলাম বলেছে ওখানে যারা আছে একজন আজানের উত্তর দিয়ে দিবে, তাহলে তুমি সেই কাজ করতে পারবে। কেন কর্মের মধ্যে দিয়ে ধর্ম শুধু ইসলামই আছে। ইসলাম বলেছে নেকি শুধু নামাজ পড়ে রোজা রাখে নেই, আপনি ওজনে কম দিচ্ছেন না, আপনি নেকি অর্জন করছেন, আপনি ঘুষ খাচ্ছেন না, আপনি নেকি অর্জন করছেন, আপনি ভেজাল দিচ্ছেন না, নেকি অর্জন করছেন। তাই আমরা এভাবে, এই যে ইসলাম যেমন সাংঘর্ষিক না, তেমন শিল্পী সমিতিও সাংঘর্ষিক না। কার উপকার করব, কার উপকার করব না, আমি শিল্পী সমাজের জন্য উপকার করব। ধন্যবাদ।